নমস্কার, আজ জানব এমন একজন শাসক যিনি শুধুমাত্র যুদ্ধ জয় করেই থেমে থাকেননি, বরং তার শাসন ব্যবস্থায় নিয়ে এসেছিলেন ন্যায় বিচার, উন্নতি এবং সকল ধর্ম বর্ণ নির্বিশেষে জনগণের কল্যাণ ও সুরক্ষা। তিনি মাত্র পাঁচ বছর শাসন করেছিলেন, কিন্তু তার গড়া উন্নয়নমূলক কাজ আজও ইতিহাসের পাতায় স্বর্ণাক্ষরে লেখা আছে। কিন্তু কিভাবে তিনি ফরিদ খাঁ থেকে হয়ে উঠলেন শেরশাহ? কিভাবে তিনি তার সৈন্য ও সেনাপতিদের পরিচালনা করতেন? কেমন ছিল তার শাসনকাল? আর কিভাবেই বা তার মৃত্যু হয়েছিল এক মর্মান্তিক দুর্ঘটনায়? আসুন আজ আমরা জানব শেরশাহ সুরির মহাকাব্যিক জীবনের গল্প। চোদ্দশো বাহাত্তর সাল বর্তমান ভারতের বিহার রাজ্যে জন্মগ্রহণ করেন ফরিদ খাঁ। তার পিতা ছিলেন একজন আফগান সর্দার হাসান খাঁ। ছোটবেলা থেকেই ফরিদের মধ্যে ছিল অসাধারণ বুদ্ধিমত্তা ও নেতৃত্বের গুণ। তিনি রাজনীতি ও প্রশাসনের সঙ্গে যুক্ত হয়ে পড়েন এবং ধীরে ধীরে সামরিক দক্ষতায় পারদর্শী হয়ে ওঠেন। তার অসাধারণ সামরিক কৌশল তাকে একদিন নিয়ে যায় দিল্লির সিংহাসনে। পনেরোশো চল্লিশ সাল তিনি মুঘল সম্রাট হুমায়ুনকে পরাজিত করে দিল্লির সিংহাসনে বসেন। একটি ঘটনা বদলে দিয়েছিল তার নামকে চিরতরে। একদিন গ্রামের পাশের জঙ্গল থেকে হঠাৎই আক্রমণ করলো এক হিংস্র বাঘ। রাজ্যের সৈন্যরাও পর্যন্ত ভয়ে পালিয়ে গেল, কিন্তু ফরিদ ফরিদ এক মুহূর্ত ভাবল না। হাতে তুলে নিল তরবারি, আর তরবারি এক আঘাতেই বাঘকে মাটিতে ফেলে দিল। সেই থেকে তিনি পেলেন নতুন উপাধি শের শাহ, অর্থাৎ সিংহের রাজা। শের শাহ কি শুধুমাত্র একজন যোদ্ধাই ছিলেন? না, তিনি ছিলেন এক মহান বিচারকও। তার ন্যায় বিচারের অনেক গল্প ইতিহাসের পাতায় পাওয়া যায়। একবার তার দরবারে এলেন এক বৃদ্ধ হিন্দু কৃষক। তার জমি এক মুসলিম জমিদার অন্যায়ভাবে দখল করে নিয়েছে। রাজ্যে তখন মুসলিম জমিদারদের বিরুদ্ধে কথা বলতে সাহস পেত না, কিন্তু শের শাহ তিনি কোনো ধর্ম দেখেন না, তিনি দেখেন শুধুই ন্যায়। তিনি আদেশ দিলেন জমির কাগজ পরীক্ষা করার জন্য, আর দেখা গেল পণ্ডিতের দাবি সত্য। তৎক্ষণাৎ তিনি ঘোষণা করলেন এই জমি প্রকৃত মালিককে ফেরত দেওয়া হবে আর অন্যায়কারীকে কঠোর শাস্তি পেতে হবে। এরকম বহু সিদ্ধান্ত যা ছিল জাতি, ধর্ম, বর্ণ নির্বিশেষে ন্যায় বিচারের সিদ্ধান্ত, তাকে অমর করে রেখেছে। ইতিহাসবিদ রেজাউল্লাহ মুস্তাফি লিখেছেন যে তিনি কখনো অত্যাচারীদের সাথ দিতেন না, সে যতই ওনার প্রিয়পাত্র হোক না কেন। এমনকি বিনা কারণে রক্তপাত ও নিষ্ঠুরতার প্রতি তিনি কঠোর ছিলেন। তার এইরূপ আচরণের জন্য সাধারণ মানুষ তাকে ভালোবেসে ডাকতে লাগলেন ন্যায়ের রক্ষক।
শের শাহ যে শুধুমাত্র ন্যায় বিচারই করেছেন তা কিন্তু নয়, তিনি জনগণের কল্যাণের জন্য নানারূপ কার্যও করেছিলেন। একবার পূর্ব ভারতের সফরের সময় তিনি দেখলেন ব্যবসায়ী ও সাধারণ মানুষ উপযুক্ত রাস্তার অভাবে চরম ভোগান্তিতে পড়ছেন। শের শাহ উপলব্ধি করেন যে একটি দেশ বা সাম্রাজ্য তখনই উন্নত হবে বা সমৃদ্ধ হবে যখন সেখানে সুস্থভাবে ব্যবসা বাণিজ্য করা যাবে ও যাতায়াতের জন্য যোগাযোগ ব্যবস্থাও ভালো হবে। তাই তিনি নির্মাণ করলেন এক বিশাল সড়ক, যার নাম ছিল সড়ক-ই আজম, বর্তমানে যেটি জিটি রোড নামে পরিচিত। সড়কটি শুরু হয়েছিল সোনারগাঁও, বর্তমান বাংলাদেশ থেকে নিয়ে পশ্চিমে পেশোয়ার অর্থাৎ বর্তমান পাকিস্তান পর্যন্ত বিস্তৃত ছিল, যার দৈর্ঘ্য ছিল চব্বিশশো কিলোমিটার। যদিও এটি ছিল ভারতের প্রাচীনতম সড়ক, যা মূলত উত্তরাপথ নামে পরিচিত ছিল, আর মৌর্য, গুপ্ত ও অন্যান্য প্রাচীন রাজবংশের শাসনকালেও এর গুরুত্ব ছিল অপরিসীম। তবে সময়ের সাথে সাথে রক্ষণাবেক্ষণের অভাবে জরাজীর্ণ হয়ে গিয়েছিল। শের শাহ সুরি এই রাস্তার পুনরুদ্ধার ও সম্প্রসারণ করেন এবং এটিকে নতুন জীবন দান দেন। তিনি শুধু রাস্তা বানিয়ে কিন্তু থেমে যাননি। তিনি রাস্তার দুপাশে সরাইখানা, বিশ্রামাগার ও নিরাপত্তার জন্য চৌকি ও সৈন্য মোতায়েন করেছিলেন, যাতে ডাকাতের উপদ্রব কমে যায়। আজকের দিনেও জিটি রোড আধুনিক মহাসড়কের একটি অংশ হিসাবে বিবেচিত হয়। এমনকি এটি বর্তমান এশিয়ান হাইওয়ে ওয়ানেরও একটি অংশ এবং এটি বিশ্বের অন্যতম প্রাচীন ও দীর্ঘতম সড়কগুলির মধ্যে একটি। একজন প্রকৃত শাসক তার প্রজাদের দুঃখ কষ্ট বোঝেন আর তাদের সমস্যার সমাধানের জন্য এগিয়ে আসেন। শের শাহ সুরি ছিলেন ঠিক তেমনই একজন শাসক। একবার তিনি তার সাম্রাজ্যের একটি গ্রাম পরিদর্শনে যান। তিনি লক্ষ্য করলেন কৃষকরা তাদের উৎপাদিত ফসলের একটি বড় অংশ কর হিসাবে দিতে বাধ্য হচ্ছেন, কিন্তু তার ন্যায্য মূল্য তারা পাচ্ছেন না। জমিদার ও স্থানীয় কর্মকর্তাদের অন্যায় শোষণের ফলে কৃষকদের জীবন দুর্বিষহ হয়ে উঠেছে। এই অবস্থা দেখে শের শাহ সুরি বুঝতে পারেন যে রাজস্ব ব্যবস্থার সংস্কার প্রয়োজন। তাই তিনি নতুন এক নীতি চালু করলেন, যেখানে কৃষকদের সরাসরি জমির উৎপাদনশীলতার ভিত্তিতে কর দিতে হবে। তিনি পাট্টা ও কবলিয়ত নামে দুটি গুরুত্বপূর্ণ নথির প্রচলন করলেন। পাট্টা কি? এটি ছিল একটি জমির পরিমাণ ও কর নির্ধারণের লিখিত দলিল। পাট্টা নথিতে উল্লেখ থাকত কৃষকদের জমির সঠিক পরিমাণ, আয়তন ও উর্বরতা অনুযায়ী কৃষকদের কি পরিমাণ ফসল দিতে হবে বা নগদ কর দিতে হবে তারই উল্লেখ থাকত। অন্যদিকে কবুলিয়ত কি ছিল? কবুলিয়ত ছিল জমির মালিকানা ও কর প্রদানের শর্তাবলী। ফলে কৃষকদের জীবনযাত্রার মান উন্নত হয় এবং শোষণ থেকে তারা মুক্তি পায়। আর মজার তথ্য হলো, শের শাহের ভূমি রাজস্ব সংস্কারের উপর ভিত্তি করেই আকবরের রাজস্ব মন্ত্রী টোডরমল আরও উন্নত রাজস্ব ব্যবস্থা গড়ে তুলেছিলেন।
শেরশাহ শুধু সামরিক বা প্রশাসনিক নায়কই ছিলেন না, তিনি অর্থনীতিতেও বিপ্লব এনেছিলেন। তৎকালীন ভারতবর্ষে মুদ্রা ব্যবস্থা ছিল জটিল ও অগোছালো। এক এক অঞ্চলে এক এক রকমের মুদ্রা ব্যবহৃত হতো, ফলে ব্যবসায়ীরা নানা সমস্যায় পড়তেন। তাই শেরশাহ সুরি চালু করলেন রুপিয়া। রৌপ্যের তৈরি এই মুদ্রা পুরো ভারতবর্ষের স্বীকৃত মুদ্রা হয়ে উঠল, যার ওজন ছিল একশো আটাত্তর গ্রেন, প্রায় এগারো পয়েন্ট তিপ্পান্ন গ্রাম। আচ্ছা, আমাদের ভারতবর্ষের রুপি কথাটির উৎস কোথায়? তো গেল মুদ্রা সংস্কার, কিন্তু একটি শক্তিশালী সাম্রাজ্য গড়তে হলে দরকার একটি শক্তিশালী সেনাবাহিনী। শেরশাহ জানতেন একজন সেনা তখনই শক্তিশালী হতে পারবে যখন সে নিশ্চিন্তে জীবনযাপন করতে পারবে। তাই তিনি সেনাদের জন্য চালু করলেন নিয়মিত বেতন ব্যবস্থা, যাতে কোনো সৈন্য তার বেতন থেকে বঞ্চিত না হয়। সৈন্যদের জন্য চিকিৎসা কেন্দ্র খোলা হলো, যেখানে যুদ্ধে আহত সৈন্যদের চিকিৎসা করা হতো। যদি কোনো সৈন্য যুদ্ধে মারা যেত, তার পরিবার যেন ক্ষতিপূরণ পায় সেই দিকেও বিশেষ লক্ষ্য রাখা হতো এবং সেনাদের জন্য যথাযথভাবে প্রশিক্ষণ দেওয়া হতো। এই কারণে তার সেনারা ছিল অনুগত, সাহসী এবং সব সময় যুদ্ধের জন্য প্রস্তুত। একদিন এক রাতে শেরশাহ ছদ্মবেশে সৈন্যদের তাঁবুতে গিয়ে দেখলেন কয়েকজন সৈন্য ক্ষুধার্ত রয়েছে। সকালবেলায় তিনি ঘোষণা করলেন, আজ থেকে কোনো সৈন্য খাবারের জন্য কষ্ট পাবে না, সৈন্যদের জন্য তাই পর্যাপ্ত খাবারের ব্যবস্থা করা হবে। এরপর থেকে সেনাদের জন্য আলাদা করে রান্নার দল গঠন করা হলো। এই কারণে তার সেনারা ছিল শারীরিকভাবে সবল এবং মানসিকভাবে দৃঢ়। শের শাহের স্থাপত্যকলাতেও যোগদান কম ছিল না। তিনি দিল্লিতে পুরনো কেল্লা বানিয়েছিলেন, এমনকি সাসারামে তার কবরস্থান এক উল্লেখযোগ্য স্থপতি হিসাবে এখনও বিবেচিত হয়। তিনি সবসময় দেশের জন্য সজাগ থেকেছেন। তিন ভাগের মধ্যে দু ভাগ রাত্রি কেটে যাওয়ার পর ওনার ভৃত্য শেরশাহকে জাগিয়ে দিতেন। এরপর বাকি সময়টুকু তিনি দেশের সকল খবর শুনতেন ও শাসন কার্যের তদারকি করতেন। তিনি এতটাই প্রজাবৎসল ছিলেন যে যদি তার সৈন্যদের দ্বারা কোনো চাষের জমিতে ফসলের ক্ষতি হতো, তৎক্ষণাৎ তিনি সাথে সাথে তার আমিরদের পাঠিয়ে সেই জমির ক্ষতিপূরণ দিয়ে দিতেন। শেরশাহ সুরির শেষ অভিযান ছিল কালিঞ্জর দুর্গ। কালিঞ্জর দুর্গ ছিল সমুদ্রপৃষ্ঠ থেকে বারোশো তিরিশ ফুট উঁচুতে অবস্থিত। তাই শেরশাহ সুরি কালিঞ্জর দুর্গ ঘিরে উঁচু মিনার এবং সুড়ঙ্গ বানানো শুরু করে দিয়েছিলেন। যখন সব প্রস্তুতি হয়ে গেছিল, তখন নির্ধারিত হয় বাইশে মে পনেরোশো পঁয়তাল্লিশ সালে কালিঞ্জর দুর্গ হামলা করা হবে। আর হামলাতে ভাগ নেওয়ার জন্য শেরশাহ সুরি নিজে এগিয়ে আসেন।
ইতিহাসবিদ আব্দুল কাদের বদওয়ানি লিখেছেন যে যখন দারিয়া খাঁ বম নিয়ে আসেন, তখন শের শাহ সুরি একটি উঁচু প্ল্যাটফর্মে থেকে নিচে নেমে আসেন, যেখান থেকে উনি তীর চালাচ্ছিলেন, এবং সেই স্থানে গিয়ে দাঁড়ান যেখানে বম রাখা ছিল। তিনি বোমা বিস্ফোরণের জন্য কেলার ভেতর বোমগুলোকে ছুঁড়ে ফেলার আদেশ দিলেন। যখন সৈনিক কেলার ভেতর বোম ছুঁড়ে ফেলছিল, তখন একটি বোম কেলার দরজায় ধাক্কা লেগে ফেরত আসে, সেই স্থানে ফেটে যায় যেখানে বাকি বোমগুলো রাখা ছিল। ভীষণ ধামাকা হলো এবং চারিদিকে আগুন লেগে গিয়েছিল। ওখানে দাঁড়িয়ে থাকা অন্যান্য সেনাপতিরা আংশিকভাবে জ্বলে গিয়েছিল ঠিকই, কিন্তু শেরশাহ বলতে গেলে পুরোপুরিভাবেই জ্বলে গিয়েছিল। আর সেই আহত অবস্থায় তাকে নিয়ে যাওয়া হলো শিবিরে এবং সেখানে তাকে গোলাপ জল ও চন্দনের প্রলেপ দেওয়া হলো, কিন্তু তাতে কোনো ফল পাওয়া যায়নি, কেননা সময়টি ছিল মে মাস, তাই দিন বাড়ার সাথে সাথে গরমের তাপ বেড়েই চলেছিল। তার শরীরের অবস্থা ক্রমশই অবনতি ঘটতে থাকে, কিন্তু তা সত্ত্বেও তিনি যখনই জ্ঞান ফিরে পাচ্ছিলেন তখনই চিৎকার করে তার সৈন্যদের মনোবল বাড়াচ্ছিলেন। এমতাবস্থায় তার জেনারেল ঈশা খাঁকে তিনি আদেশ দিলেন যে তিনি জীবিত অবস্থায় যেন কালিঞ্জর দুর্গকে অধিকার করা হয়। এই কথা শুনে ঈশা খাঁ ও তার সৈন্যরা সমস্ত শক্তি দিয়ে দুর্গের উপর ঝাঁপিয়ে পড়লেন এবং দুর্গ অধিকার করে নিলেন। শেরশাহের কাছে যখন দুর্গ জয়ের খবর আসলো, তখন এত যন্ত্রণার মধ্যেও তার মুখে হাসি ফুটে উঠেছিল এবং তিনি তার খোদাকে ধন্যবাদ জানিয়েছিলেন। মাত্র পাঁচ বছর, হ্যাঁ, মাত্র পাঁচ বছরের শাসনকালে তিনি দেখিয়ে দিয়েছেন যে একজন সৎ ও বিচক্ষণ শাসক চাইলে অল্প সময়ের মধ্যে কিভাবে জনকল্যাণ, ধর্ম বর্ণ নির্বিশেষে ন্যায় বিচার ও উন্নয়নমূলক কাজের মাধ্যমে পরিবর্তন আনতে পারেন। তার জ্বলন্ত প্রমাণ শের শাহ সুরি। যদি সত্যিকারের অর্থে একজন শাসকের লক্ষ্য হয় জনগণের উন্নতি ও দেশকে এগিয়ে নিয়ে যাওয়া, তবে অল্প সময়ের মধ্যেই সেই শাসক দেশের চেহারা বদলে দিতে পারেন। ইতিহাসবিদ কালিকারঞ্জন কানুনগো বলেছেন যে হিন্দু আর মুসলমানদের সাথে নিয়ে চলার ভাবনা, অনুশাসন প্রিয়তা, উন্নয়নমূলক সংস্কার আর রণনীতির ক্ষেত্রে শের শাহ সুরি আকবরের থেকে কোনো অংশে কম ছিলেন না। এই ঐতিহাসিক কাহিনীটি আপনাদের কেমন লাগলো কমেন্টে জানাবেন, আর চ্যানেলটিকে দেখবার জন্য অশেষ অশেষ ধন্যবাদ। নমস্কার।